আগে একটা এপিসোডে অপশন কেন বারবার আমাদের জীবনে উকি দেয় সেটা নিয়ে কথা বলেছিলাম। তখন সেখান থেকে অনেকেরই প্রশ্ন জেগেছে মনে, এই অপশন থেকে মুক্তির পথটা কি, সেটা বলাটাই বোধহয় বেশি জরুরি। একদম তাই। সরাসরি কোনো ভনিতা না করে এই বিষয়ে আসা যাক। প্রথমত, আমরা যদি কখনো কোনো সম্পর্কের মধ্যে যেতে চাই তবে সেক্ষেত্রে অবশ্যই সময় দেওয়া দরকার। কারণ যখন কোনো সম্পর্কের সূচনা হয় তখন সেই মুহূর্তে একটা অদ্ভুত ভালো লাগা আমাদেরকে ভিড় করে ধরে, যে ভালো লাগাটা আমরা অনুভব করি। আসলে এই ভালো লাগার পেছনে সেরোটোনিন এর বদলে ডোপামিন এবং অক্সিটোসিন হরমোনের প্রভাব অনেকটা। কারণ অক্সিটোসিন আর ডোপামিনের মতো হ্যাপি হরমোনগুলোর জন্য সম্পর্কের শুরুতে যে জিনিসটাকে তোমার মনে হচ্ছে যে না, এটা একটু মানিয়ে নেওয়া যেতেই পারে, একদিনে তো আর মানুষ বদল হয় না, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। এই যে তোমার চিন্তা ভাবনাটা, এই চিন্তা ভাবনাটা কিন্তু তুমি খুব বেশি দিন থাকতে পারবে না, এটা মাথায় রেখো। কারণ দিন যেতে যেতে একই বিষয়ে হ্যাবিচুয়েটেড হতে হতে তোমার কিন্তু এই হ্যাপি হরমোন ক্ষরণের পরিমাণটা কমতে থাকবে। আর তার ফলে ওই যে মানুষটাকে তুমি মানিয়ে নিয়ে বেশ ভালো বলে মনে হতো, তাকে আর ভালো লাগবে না। তাই সময় দিয়ে এই বিষয়টা মাথায় রেখে একটা মানুষকে নিজের জীবনের সঙ্গে সংযুক্ত করো। তার মানে সময়কে গুরুত্ব দিলে সময় আমাদেরকে সব কিছু শিখিয়ে দেয়। ২ নম্বর পয়েন্টে বলবো, সময়ের সাথে সাথে তুমি সেই মানুষটাকে অবজার্ভ করো, তার বন্ধুবান্ধব এবং তার পরিবারকে। পরিবারকে বলতে আমি কখনোই বোঝাতে চাইছি না যে সে কতটা বড়লোক কিংবা গরিব। আসলে তার পরিবারের মানুষজনের প্রতি তার চিন্তা ভাবনা কেমন। মা ফোন করেছে, ধুর, এখন ধরতে হবে না, ছাড়ো তো, আমি এখন তোমার সঙ্গে আছি, আমি তোমার সাথেই কথা বলবো। আজকে যে মাকে এভাবে বলছে, কালকে তোমাকেও বলবে কিন্তু, মনে রেখো এটা। বা তার বন্ধু বান্ধবেরা কিরকম, তারা কি অত্যন্ত নেশাতুর কিংবা তারা তাদের বিহেভিয়ার অত্যন্ত রুড, এটা মাথায়। আমরা তাদের সাথেই বন্ধুত্ব করি যাদের সঙ্গে আমাদের পুরোপুরি আত্মার একটা মিলন হয়। কারণ বন্ধুত্ব সম্পর্কটা একটা আমোঘ সম্পর্ক, তাই ওই সম্পর্ক দিয়ে কিন্তু কোনো মানুষকে চেনা যায়।
3 নম্বরে যে কথাটা বলবো সেটা হলো, আমি একটা সম্পর্কের মধ্যে ঢুকে গেছি, মশাই তাহলে আপনার এত জ্ঞান শুনে আমি করবোটা কি, আমি এখন কি করব সেটা বলুন। তাই তো, এটা মনে আসছে তো? হ্যাঁ, এখন সেটাই বলবো। যদি কোনো সম্পর্কের মধ্যে ঢুকে যাওয়ার পরে তোমার মনে হয় যে না, আমাকে যে যা বলছে তাই বলুক, আমার কিচ্ছু এসে যায় না, আমার কোনো কিছুই আর ভালো লাগছে না, রোজকার যে সমস্ত কাজগুলো, পড়তে বসা কিংবা খাওয়া দাওয়া, একটু ঘুরতে বেরোনো কিংবা বন্ধুদের সঙ্গে কথা বলা, ফোন এলে ফোন তুলতে পর্যন্ত ইচ্ছা করছে না, তার মানে তুমি যে সম্পর্কটার মধ্যে রয়েছো, সে সম্পর্কটা থেকে যে অভিজ্ঞতা তোমার দ্বারা প্রাপ্ত হয়েছে তা অত্যন্ত তিক্ত। তাই এই তিক্ততার থেকে তোমার মনে যদি এমন ভাবের উদয় হয়, তবে বলবো ভাই তুমি ভুল ট্রেনে উঠে পড়েছো, তাই বেশি স্টেশন আর তাতে যেও না। কারণ যদি তুমি বেশি দূরে চলে যাও তাহলে যেমন তোমার ফিরতে সময় লাগবে, তেমনি খরচাও কিন্তু হবে অনেক। আর এক্ষেত্রে পয়সা খরচা হবে না, এক্ষেত্রে খরচা হবে নিজের মনের প্রাপ্তির। কারণ তুমি আস্তে আস্তে ভাবতে ভুলে যাবে, তুমি আস্তে আস্তে নিজেকে কিভাবে মানিয়ে নিতে হয়, তুমিও যে একটা মানুষ, তোমারও যে অনেক কিছু করবার রয়েছে, তুমি সেটা ভুলতে বসবে। কিংবা প্রেমের বাইরেও তোমার বাড়িতেও অনেকগুলো মানুষ আছে, তাদের মুখগুলোও যেন ক্রমশ ফ্যাকাশে হয়ে উঠবে। তাই জন্য সঙ্গে সঙ্গে সেই সম্পর্ক থেকে বেরিয়ে যাও। একদম ঠিক কথা, তার মানে কিন্তু নতুন কোনো সম্পর্কে জড়িয়ে পড়ো না। কারণ যখন কিনা একটা ঘা দগদগে থাকে, তার মধ্যে যদি আবার আরেকটা ঘা হয় পাছে, তাহলে কিন্তু গ্যাংগ্রিন হবেই হবে। এবার কিন্তু পা বা হাতটা বাদ দিতেই হবে। এ তো পা বা হাত নয়, এ তো মন, বাদ দেবে কেমন করে? তাই জন্য সঙ্গে সঙ্গে তৎক্ষণাৎ কোনো সম্পর্কের মধ্যে জড়াবে না, একদম জড়াবে না। বরং নিজেকে সময় দাও, অনেক ভালো ভালো বই পড়ো, অনেক কাজ করবার আছে, তুমি অনেক কিছু পারো, সেগুলোকে খুঁজে বার করো। হয়তো এই প্রত্যেকটা বিষয়কে জানি যতটা বলা সহজ, করা ততটা সহজ নয়। যদি আমরা চেষ্টা করতে পারি তাহলে এই অপশানের দুনিয়ার যে সমস্যাগুলো, সেই সমস্যাগুলোর থেকে একটু হলেও বেরোতে পারবো।